ঢাকা জেলার ঐতিহ্যবাহী প্রাচীন জনপদ বাজিতপুর ও নিকলি। সতেরোশো সাতাশি সালে ময়মনসিংহ জেলার সৃষ্টির পর বাজিতপুর ময়মনসিংহ জেলার অন্তর্ভুক্ত হয়। বাজিতপুর থানা স্থাপিত হয় আঠারোশো তেইশ সালে, তখনও কিশোরগঞ্জ থানার সৃষ্টি হয়নি। আঠারোশো সাতষট্টি সালে বাজিতপুরের দেওয়ানি আদালত হয়। অষ্টগ্রাম, কুলিয়ারচর, ভৈরব তখন বাজিতপুর থানার অন্তর্গত ইউনিয়ন ছিল। উনিশশো ছয় সালে অষ্টগ্রাম এবং ভৈরব থানা হয়। উনিশশো বাইশ সালে কুলিয়ারচর থানা হয়। আঠারোশো ষাট সালে কিশোরগঞ্জ, এটি পূর্বে বৃহত্তর ময়মনসিংহ জেলার একটি অংশ ছিল। এটি তাঞ্জাব নামক মুসলিনের জন্য বিখ্যাত ছিল। এখানে জহুরুল ইসলাম মেডিকেল কলেজ অবস্থিত। বাজিতপুর বিমানবন্দর নামে একটি বিমানবন্দর রয়েছে, যা বর্তমানে অব্যবহৃত ও বন্ধ রয়েছে। বর্তমান আয়তন ও অবস্থান একশো তিরানব্বই দশমিক সাত ছয় বর্গ কিলোমিটার। এতে একটি পৌরসভা, এগারোটি ইউনিয়ন পরিষদ, বিরানব্বইটি মৌজা, একশো আটাত্তরটি গ্রাম আছে। কিশোরগঞ্জ জেলার দক্ষিণাংশে অবস্থিত বাজিতপুর উপজেলার উত্তরে কটিয়াদী উপজেলা, নিকলি উপজেলা ও অষ্টগ্রাম উপজেলা, দক্ষিণে কুলিয়ারচর উপজেলা, ভৈরব উপজেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলা, পূর্ব অষ্টগ্রাম, নাসিরনগর উপজেলা, পশ্চিমে কটিয়াদী উপজেলা। বাজিতপুরকে ভাটি অঞ্চলের প্রবেশদ্বার বলা হয়। বাজিতপুর নামকরণ। বাজিতপুর নামের উৎপত্তি হল মুঘল আমলে বাইজিদ খাঁ নামক জৈনিক রাজ কর্মচারী তার অপর তিন ভ্রাতা বাগল খাঁ, পৈলান খাঁ ও দেলোয়ার খাঁ সহ দিল্লি থেকে এখানে এসে অবস্থান করেন। কিছুদিন পর তারা বাজিতপুরের আশেপাশে চারটি স্থানে তাদের স্ব স্ব বাসস্থান ঠিক করে নেওয়ার পর বাইজিদ খাঁর বাসস্থানের নামে বাজিতপুর, পরে উচ্চারণের বিবর্তনে তা হয় বাজিতপুর। এইরূপে পৈলান খাঁর নামে পৈলানপুর এবং ভাগল খাঁর নামে ভাগলপুর ও দেলোয়ার খাঁর নামে দিলালপুর বলে পরিচিতি লাভ করে। বাজিতপুর উপজেলার মোট জনসংখ্যা দুই লক্ষ দশ হাজার তিনশো পঁচাত্তর জন, আদমশুমারি দুই হাজার এগারো। উল্লেখযোগ্য স্থান ও স্থাপনা: বাজিতপুর স্মৃতিসৌধ, বাহেরবালী এস ই এসডিপি মডেল উচ্চ বিদ্যালয়, দেওয়ানবাড়ি মসজিদ, পাগলা শঙ্করের আখড়া, জহুরুল ইসলাম মেডিকেল কলেজ ও হাসপাতাল, ডাকবাংলার মাঠ, গোলকচন্দ্র সাহার বাসস্থান, মাইজচর জামে মসজিদ, দিলালপুর ঘাট, ভাগলপুর, সরারচর বিমানবন্দর, ঘোড়াউত্রা নদী, নাজিম ভূঁইয়া ঈদগাহ মাঠ, দিলালপুর মাদ্রাসা, পিরোজপুর বাজার, সরারচর শিবনাথ বহুমুখী উচ্চ বিদ্যালয়, Aftabuddin school and college, Bajitpur সরকারি কলেজ, বাজিতপুর হাফেজ আব্দুল রাজ্জাক মডেল উচ্চ বিদ্যালয়।
শিক্ষা প্রতিষ্ঠান: মেডিকেল দুই, মেডিকেল কলেজ প্রাইভেট এক, নার্সিং ইনস্টিটিউট এক, উচ্চ বিদ্যালয় তেরোটি, কলেজ তিন, মাদ্রাসা দশ, সরকারি প্রাথমিক বিদ্যালয় বিরাশি, বেসরকারি প্রাথমিক বিদ্যালয় চব্বিশ। বাজিতপুরে মোট শিক্ষার হার পঁচাত্তর দশমিক পঁচাত্তর পার্সেন্ট। অর্থনীতি: বাজিতপুরের অর্থনীতির অবস্থা নির্ভর করে এই অঞ্চলের কৃষি এবং ব্যবসার উপর। বাজিতপুরে প্রচুর পরিমাণে আবাদি কৃষি জমি আছে। উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। সম্পাদনা। মোহন কিশোর নামে ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ বিরোধী স্বাধীনতা স্বাধীনতা উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। সম্পাদনা। মোহন কিশোর নামদাস ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনে ব্যক্তিত্ব। আব্দুল মোনেম খান, পূর্ব পাকিস্তানের গভর্নর। খান বাহাদুর আব্দুল করিম, সাবেক শিক্ষামন্ত্রী। জহুরুল ইসলাম, উদ্যোক্তা, ইসলাম গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। মোশাররফ হোসেন, ক্রিকেটার, বাংলাদেশের সাবেক ক্রিকেটার। হারুনুর রশিদ, বীর প্রতীক, বাংলাদেশের একজন বীর প্রতীক। লেখক পিয়াস ইসলাম, জার্মান।